আমি আমার বাবাকে ছাড়া খেতাম না, ঘুমাতাম না। তো এখন এই 4টা মাস ধইরা বাবা বইলা ডাকতে পারি না, তো আমার অনেক কষ্ট। আমার আব্বু নাই, তো অনেক কষ্টে কাটতেছে, অনেক কষ্ট। এতদিন 5ই আগস্ট থেকে আমি আমার বাবার ছাড়া দুপুরবেলা ভাত খাইতাম না, সেই বাবার ছাড়া এখন পর্যন্ত আছি। বাবা তো ওদের কিছু করে নাই, তো আমার বাবার তো ওদের সাথে কিছু করে নাই, তো আমার বাবার শুধু শুধু গুলি কইরা মারাইছে। 5ই আগস্ট আমার বাবা সকাল 7টার দিকে বাসা থেকে বের হয় গাড়ির একটা মাল আনার জন্য। সেদিন গাজীপুর গেছে। তারপর আব্বু আসার সময় কোনো গ্যাঞ্জাম ছিল না, হাউস বিল্ডিং পর্যন্ত আসার সময় কোনো গ্যাঞ্জাম ছিল না। তারপর আব্বু যখন আজিমপুর ব্রিজের নিচে আসে তখন আব্বুর গুলি লাগে, 3টা গুলি লাগছে, বুকে একটা লাগছে, হাতে একটা লাগছে, আর এই যে এখান দিয়ে যে এখান দিয়ে একটা বেরিয়েছে। আমরা জানি না আমার আব্বুর গুলি লাগছে। তারপর আমার আব্বু আসে না, 2 দিন একদিন পার হয়ে গেছে। তারপর আমরা আমার আব্বু যেখানে যেখানে যায় সবখানে খোঁজ করলাম, কেউ বলে না তোমার আব্বু তো আসে নাই। আমার আব্বুর সব ফ্রেন্ডদের বাসায়, সবার বাসায় খোঁজ খবর নিলাম, ওনারা বলতেছে না আমরা দেখি নাই, তার আগের দিন দেখছিলাম। তারপর আমি সব আমার আম্মুরে কইলাম, আম্মু আব্বু তো আসে নাই। এর আম্মুরে পাঠাইছি রাজলক্ষ্মী, আমার বাবা ওখানেই থাকে, ওই যে যে জায়গায় থাকে সেখানে আম্মুরে পাঠাইছে, মা তুমি একটু ভালোভাবে খুঁজে টুজে দেখো গো। তারপর আম্মু গেছে, যে খোঁজ খবর নিয়ে আসছে, আইসা আম্মু কান্না করতেছে। তারপর আঙ্কেলটা বলতেছে ওদিন তো গোলাগুলি হইছে ওইটা শুনে আমি কই না আমার আব্বুর কি হইব, আমার আব্বুরে কেন মারবো, আমার আব্বু কিছু করছে নাকি ওনাদের। তারপর দিন আমি ফেসবুকে অনেক মানুষ দেখতেছি লাশের ছবি পোস্ট করছে, তাই দেখে আমি বলি কি আমার আব্বুর ছবিও তো আমার কাছে আছে, তো আমি আমার আব্বুর একটা ছবি পোস্ট করি। তারপর আমার আব্বুর একটা ছবি আমি পোস্ট করছি নিখোঁজ বিজ্ঞপ্তি দিয়া। তো পোস্ট করার 5 দিন পর 6 দিনের মাথায় রাতের বেলা আমাদের এক ছাত্র ভাইয়া আমার আব্বুর এই ছবি বিজ্ঞপ্তিটা পাইছে। তো পাইয়া ভাইয়া বলতেছে কি এরকম একজন আছে। আমি কই জি ভাইয়া। ভাইয়া বলতেছে দাঁড়াও আমি বর্ণনাটা দিতেছি। 7 দিন পরে, 7 দিনের মাথায় যে ভাইয়া বলতেছে আমি বর্ণনাটা দিতেছি দাঁড়াও। পরে ভাইয়া বলল যে ওনার বড় বড় চুল, তারপর চেক চেক শার্ট আর একটা লুঙ্গি পরা ছিল, আর গলায় 2 বছর একটা চেন ছিল। আমি তো হ্যাঁ ভাইয়া এটাই তো আব্বু।
পরে আমরা কান্না করতেছিলাম। পরে ভাইয়া বলতেছে, আজকে যদি আমি তোমাদের এই বিজ্ঞপ্তিটা না পাইতাম তাহলে কালকে তোমার বাবারে যে গণকবরে দিয়ে দিতাম। একদম 5টার সময় আমার বাবারে নিয়ে আসছি। আসরের সময় আমার বাবারে মাটি টাটি দিয়া একদম ভাইয়াদের সাথে কথা টথা বইলা আইসা পড়ছি। তারপরে তার কয়েকদিন পরে জামাত থেকে ডাকাইছিল, তখন গেলাম, ওনারা টাকা দিছে, 2 লক্ষ টাকা দিছে, ওটা দিয়েই কোনো রকম ভাবে চলতেছিলাম। আমার আব্বু যেটাই আনতো রাতের বেলা, আমরা যদি ঘুমিয়েও যেতাম সেটা আমার বাবা আমাদের তুইলে তারপর খাওয়াতো। ওটা খেয়ে ঘুমাতে হবে, ওটা না খেয়ে ঘুমাতে দিবে না। যেটা আনবো ওটা রাতেই খেতে হবে, রাতে খেয়ে রাতেই ঘুমাতে হবে। সব সময় বাবার স্মৃতিগুলো মনে পড়ে। আমার বাবা প্রত্যেকদিন রাতে আসলে আমি, আমার বাবা আর আমার ছোট বোন একসাথে মিলে আমরা ফোন দেখতাম, আমার বাবার ফোন। তো ওই আমরা ফোন দেখতাম আর আমার বাবা বাইরে থেকে কিছু নিয়ে আসতো, ওগুলা খাইতাম আর আমরা বাপে মেয়েতে মিলে ফোন দেখতাম। ওগুলা অনেক মিস করি। ওদের কিছু করে নাই, শুধু শুধু কেন আমার আব্বুরে মারলো? আমার আব্বু আমাদেরকে খাওয়ানোর জন্যই রাস্তায় বেরিয়েছিল। তো আমার বাবা তো ওদের কোনো রাজনীতি টাজনীতি করে নাই, তাই না? তো আমার বাবারে শুধু শুধু মারছে কেন?